আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সে সিদ্ধান্ত নেবে EC, এমনটাই মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। সম্প্রতি যুক্তরাজ্য সফরে BBC ইংরেজিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তবে তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত হয়েছে, যার মধ্যে নির্বাচনও পড়ে। তিনি আরও বলেন, দলটি নির্বাচনে থাকবে কিনা সেটি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে, এটা সম্পূর্ণ তাদের এখতিয়ার। গত মে মাসে নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করেছে, ফলস্বরূপ তারা এই জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না। ওই সময় সরকার অ্যাপস নিয়ন্ত্রণ আইন ব্যবহার করে দলটির সকল কার্যক্রম, অনলাইন প্রচার, মিছিল স্থগিত করে। তবে ডক্টর ইউনূস এই নিয়ন্ত্রণকে নিষিদ্ধ নয়, বরং সময়ের জন্য স্থগিত বলে আখ্যায়িত করেছেন। সাক্ষাৎকারের রজনী বৈদ্যনাথের প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, অন্তর্ভুক্তিমূলক অর্থ হল সব মানুষের অংশগ্রহণ। মানুষ যদি ভোট দিতে পারে তাহলে সেটাই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে না গেলেও সাধারণ ভোটাররা ভোটে অংশ নিতে পারবেন। তিনি আরও উল্লেখ করেন, জনগণ আওয়ামী লীগকে চায় কিনা তা আগে দেখা উচিত। যদি তারা ভোট দিতে চায়, ভোটার হিসেবে তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। Jannatul Tahsin, news desk, Bangla Digonto.